Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। ভালো আছি বলতে শরীরটা তো ভালো হচ্ছে না, কিন্তু কাজ তো আর বসে থাকবে না, ওতেই কাজ করছি, ওতেই চলছি। তো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো। তারপরে চলে এলাম দুপুরের লাঞ্চে। লাঞ্চে ছিল সাদা ভাত, আলু সেদ্ধ, এটা আমাদের কমন তরকারি, মানে মাছ হলেও থাকবে, মাংস হলেও থাকবে, ডিম হলেও থাকবে। এটা একটু গিমা শাকের ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। এটা হচ্ছে একটা বড়া, আর এটা লাউয়ের তরকারি, এখানে আছে ডাল, আর এখানে আছে উচ্ছে আলু সেদ্ধ আর কলা সেদ্ধ। এই যে কলা সেদ্ধ, বাবু বলছিল, মানে আমার হাজব্যান্ড বলছিল ওর আজকে তিনবার খানিক পটি হয়েছে, ওই জন্য আমি ভাবলাম একটু কলা সেদ্ধ করি। আর এখানে দেখো আমি না খেতে খেতে মনে পড়লো যে আমি তো ভিডিও করিনি, এই যা দিয়ে ওই অবস্থায় ভিডিও করছি, তোমরা কিছু মনে করো না, তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। এই যে কিমার শাকটা আমি পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর সঙ্গে ছিল মাছের ঝোল। মাছের ঝোলটা আমি দেখাতে মনে হয় ভুলে গেছিলাম। তারপরে এই যে সাইডে দেখা যাচ্ছে মাছের ঝোল, ওইটা নিয়ে আমাদের খাওয়া কমপ্লিট হলো। এই ছিল আমার ছোট্ট মতো ভ্লগ।